হ্যালো গাইস, কেমন আছেন সবাই? চলে এলাম বাঙালি কাশিতে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি কাশি। আর আজকে চলে এসেছি Murshidabad এর হাজারদুয়ারি দেখ। ও তার সঙ্গে সঙ্গে কিছু কিছু আছে, যেমন আমরা প্রথমেই এসেছি একদম কাঠগোলা বাগানবাড়িতে। তো চলো যাওয়া যাক কাঠগোলা বাগানবাড়িতে। প্রথম কাঠগোলা বাগান, তারপরেই যাবো না হয় অন্য একটা ব্লগে হাজারদুয়ারি দেখাবো, আগে এটাতে যাই। তো এই যে এখন কাঠগোলাতে ঢুকছি প্রথমে। আর আজকে পয়লা জানুয়ারি, তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো চলো ভেতরটাতে যাই। সামনের দিয়ে দেখে তো মনে হচ্ছে কাজ চলছে, সার্ভিসিং চলছে বোধহয়। এই যে সার্ভিসিং চলছে এখন। এই যে ঢুকছি কাঠগোলাতে আমরা, প্রচণ্ড ভিড় বাবা, এ মাথা থেকে সে মাথা পর্যন্ত ভিড়। এই যে ঢোকার মুখে একটা বোর্ড লেখা আছে, আগেকার রাজা মহারাজারা এলে কিভাবে তাদেরকে বরণ করে এখানে নেওয়া হতো। তো ওটাতে লেখা আছে যে আগে যারা আসতেন তাদেরকে সানাই এবং পুষ্প মানে ফুল দিয়েই বরণ করে নেওয়া হতো, সানাই বাজিয়ে। আর বাকিটা দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড় আর কত সুন্দর জায়গাটা ভেতরের, সত্যি অসাধারণ জায়গা ভেতরে। ভেতরের টিকিট নেওয়া হয়ে গেছে, চলো এবারে ভেতরে চলে এসেছি। এই যে কিসের কুয়া জানি না, এই কুয়াটাতে আগে স্নান করতেন, আর তার পাশে এই ঠিক এই ডান দিকে এই যে রাস্তা, এখান দিয়ে নামতেন। আর এখান দিয়ে কোনো একটা রাস্তা ছিল একদম এই সুড়ঙ্গ থেকে জগৎ শেঠের বাড়ি পর্যন্ত একটা রাস্তা ছিল, যাওয়া যেত। তো ওটা এখন বন্ধ করে দিয়েছে। আর এই যে চলে এলাম আমরা ভেতরে। তো ইনি আজকে আমাদের গাইড।
রাজস্থানের মডেলের বাউলি টাইপের সুড়ঙ্গ রাস্তা, যদি রাজস্থানে যান এখন অ্যাভেলেবেল বাউলি দেখবেন, মানে মেয়েদের স্নান করবার জায়গা বলা হতো। তখন তো ব্রিটিশ পিরিয়ড, ব্রিটিশ বা নবাবরা জানতে চাইলে বলতো মেয়েদের স্নান করবার জায়গা, সুড়ঙ্গ রাস্তা জানতে। এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে চার ভাই ব্যবসা করতে হতো জগৎ শেঠের বাড়ি, দেড় কিলোমিটার দূরে। তো যে জল দেখলেন তখনকার দিনে ছিল না, কারণ আজকে যে জগৎ শেঠের বাড়িটা দেখবেন ওটা পরে তৈরি হয়। মেন যে টাকশাল জগৎ শেঠের ওটা গঙ্গার ধারে ছিল, ভেঙে যাওয়ার পর জলটা ঢুকে যায় আর সামনে থেকে গেটটা লক করে দেয়, প্রচুর পর্যটক হয় যাতে অ্যাক্সিডেন্ট না হয়। ইনি হচ্ছেন বিশ্ববিখ্যাত অয়েল পেন্টার ইটালিয়ান শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো, যার পেন্টিং ছবি দেখবেন হাজার দুয়ারিতে দরবার মধ্যে। ইনাকে তৈরি করেছিল রাজস্থানের বাঙালি শিল্পী দিবাকর ভাস্কর। টোটালটা দেখুন একটা পাথরের তৈরি, কোনো জায়গায় জয়েন পাবেন যে তৈরি করেছিল দিবাকর ভাস্কর, তার ডান হাতের কবজি কেটে দেওয়া হয়েছে, পায়ের সামনে তৈরি করে রাখা হয়েছে। আর মাইকেল অ্যাঞ্জেলোর যে পাঁচটা আঙুল, এটা পাবলিকে ভেঙে দেয়, কারণ খোলা ছিল, ছবি তুলতে সে ভেঙে দেয়। বাধ্যই মালিক গেটটা লক করে দেয়, এই গেটে তালা, সামনে হাঁটার পালা।
এটা হচ্ছে মিউজিয়াম, মিউজিয়াম বোধ হয়।
বা সিনেমাতে দেখেছে, এক যে ছিল রাজা বলো দুর্গা মাইকি, আমি সিরাজের বেগম, বেহুলা, একেন বাবু, মহাপীঠ তারাপীঠ, খনার বচন, এরকম প্রচুর সিরিয়াল শুটিং আছে। এগুলো ভেতরে ছবি তোলা। সামনে যে বেদি, এগুলোতে বসে ওনারা দাবা পাশা খেলতো, আর যে প্লেটে খেত ওই প্লেটগুলোকে ভেঙে ভেঙে ফুলের টব তৈরি করে। এগুলো গোলাপ ফুলের টব ছিল। তখনকার দিনে একটা টপে জল দিলে প্রত্যেকটা টপে জল চলে যেত। পাইপ সিস্টেম করা। চলুন দিদি,
তো এখন আমরা ভেতরে যাব, আর ভেতরে ওখানে মোবাইল ক্যামেরা কিছু অ্যালাউ নেই, তাই একটু বন্ধ করে যেতে হবে। ভেতরটা ঘুরে আসি, আবার বাইরেরটা দেখাবো। তো এই যে ওই দিকটা থেকে এখন আমরা এদিকে চলে এসেছি, কারণ বাকি জায়গাগুলোতে ক্যামেরা করতে দিচ্ছিল না। আর এই যে সামনে একটা সুন্দর ফোয়ারা, তার চারিপাশে সুন্দর সুন্দর ফুল লাগানো, ভালোই লাগছে।
নিচে নামলেন দেখতে পাবেন। এই যে গুমটিগুলো দেখছেন, এই গম্বুজগুলোতে রাখা হতো খোঁজা, মানে হিজড়ে সিপাহী পাহাড়াতে। বাড়ির মহিলারা স্নান করতো, মাছ নিয়ে জলে ফেলে খেলতো, সোনা নথ পরে রাখতো মাছ। মাছ মরে গেলে তাদেরকে সমাধি দিয়ে উপরে স্ট্যাচু তৈরি করে দেয়, মাছের স্ট্যাচু তৈরি করে এটা। তো পুকুর ভালো, পুকুরের জল কালো, পুকুরে কাদা। চলুন দাদা।
এই যে ওর ভেতর থেকে ঘুরে এলাম। আর এবারে কি বলছে, যতবারই আসে বলাই শেষ হয়ে যাচ্ছে।
এখন আর পৈতের বদলে পেটে সাপ আছে, খুব শুভ গণেশ। এবং যারা ব্যবসা করে তারা এই গণেশকে পুজো করে, মানে ব্যবসাতে শুভ গণেশ। আগেকার দিনে তো বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, কপি কলে জল উঠিয়ে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হতো। এই জলটা এখনো ব্যবহার করা হয়, এই জলটাই যেখানে আসছে ফিল্টার মেশিন বসানো আছে।
হ্যালো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে এই গণেশটার পইতে নেই, গলাতে সাপ আছে, এটা নাকি ব্যবসার জন্য খুব শুভ, তাই একটা ছবি তুলে রাখলাম।
লখনৌর নাম করা নর্তকী হীরাবাই, যার ছবি আপনারা দেখবেন নসিপুর রাজবাড়িতে, ছ ফুট দু ইঞ্চি হাইট, অ্যাংলো ইন্ডিয়ান। উনি এখানে নাচ করতো, পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হতো, মানে এখনকার মূল্য পাঁচ কোটি টাকা। তখনকার মুদ্রার ভ্যালু কম। আর এরকম ওপেন থাকতো না, টোটালটা বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা থাকতো, মানে বাইরেকার মানুষ ভেতরে কি করতো দেখতে পেতাম। এগুলোতে মার্বেলের স্ট্যাচু, গোলাপ ফুলের চাষ হতো। ছিল নাচমহল, হয়ে গেছে ভেঙে চুরে চাষমহল, এখন সাইডে আছে বাগান। আস্তে আস্তে সামনে
এটা কি গো?
ওটা পুরনো, এটা নতুন, এটা সাদা।
কি শ্বেত ঘরপের কথা বলছে, ওইদিকে একটা আছে পুরানো, ওই সেই ছেড়ে এসছি আগে আমরা সামনে। আর এটা নতুন, এটা শিবের একটা রূপ,
শিবকে পুজো করছে, এটা ভৈরব হচ্ছে শিবকে পুজো করে, যেটা বেনারসের দিকে বলে।
ভৈরব।
আর এই বাড়িটা ছিল চার ভাইয়ের গুরুদেবের বাড়ি, জৈনরা দাদাজির বাড়ি বলে। আগেকার দিনে তো স্কুল কলেজ ছিল না, এখানে শিক্ষা দীক্ষা দিত, মানে পাঠশালা বা টোল বলে।
চলুন এখানে দেখলাম, এবার একটু সামনের দিকে যাই। এই যে এটা হচ্ছে চাঁপা ফুলের গাছ, সব থেকে পুরানো। আর ফুলগুলো ফুটে আছে একটু একটু, তবে অনেকটা ওপরে, খুব একটা কাছে নেই। আর গাছটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো, এমনিই তো পুরনো গাছটা। তো উনি কিছু একটা বলছে,
তিনটে ভাগ, দুটো ভাগ দাঁড়িয়ে, এই ভাগটা পড়ে গেছে বা বেঁচে আছে।
উনি বলছিলেন যে এই গাছটা তিন ভাগ, তো এক ভাগ পড়ে গেছে আর এই দু ভাগ দাঁড়িয়ে। এক এই একটাই গাছ কিন্তু তিন ভাগ, একটা পড়ে গেছে আর এই দুটো দাঁড়িয়ে।
এবং ফাঁপা, আর সাইডে আছে স্বর্ণ চাপা, বাইরে যে মাটি, চলুন সামনে হাঁটি। এবার পুজো দেওয়া হয় কৈলাস সেতু পুকুর এখন প্যাডেল বোট করা হয়েছে। তখনকার দিনে এই পুকুরে পদ্ম ফুলের চাষ হতো, পদ্ম ফুল তুলে এই জৈন মন্দিরে পুজো দেওয়া হতো। আপনাদের দেখবার এই মন্দিরটা লাস্ট। এর ভেতরে জৈনদের চব্বিশ জন তীর্থঙ্কর তিনজন আছে। প্রথম হচ্ছে আদিনাথ বা ঋষভনাথ, তেইশতম তীর্থঙ্কর পরেশনাথ বা পার্শ্বনাথ, চব্বিশতম তীর্থঙ্কর হচ্ছে মহাবীর তীর্থ। জুতো খুলে মন্দিরটা দেখবেন, তারপর ছবি তুলতে তুলতে বেরোবেন। আমার এখানে কমপ্লিট।
এই যে এই পুকুরটাতে নাকি আগে পদ্ম চাষ ছিল, এখন ছোটো ছোটো বোটগুলোকে নামিয়ে দিয়েছে। চলুন এখন ওই এদিকটা দেখা হয়ে গেছে ভেতরটায়, এবারে শুধু ওই মন্দিরটা বাকি আছে, ভেতরে দর্শনটা করে নিই। বললো যে ওখানে ক্যামেরা অ্যালাউ আছে। মন্দিরটার ভেতরে জুতো খুলে যাওয়ার জন্য বললেন। এখানে ফটো তুলিবেন না, ভেতরে মোবাইল নিষেধ। তো চলুন ভেতর থেকে ঘুরে আসি। এই যে কাঠগোলার লাস্ট দিকে চলে এসেছি আমরা ফুল বাগানে। ওই যে বললেন উনি যেখানে বড় বড় গোলাপের বাগান এই যে এখনও আছে। তখনকার সময় ওই ওই জায়গাটা কোথায় একটা দেখিয়েছিল, ছেড়ে চলে এলাম। ও সামনে আছে, সরি। ওখানেই আগেরা আগের কিছু একটা মানে ফাংশান আমাদের এখন দেখি না, তো ওই ওই জিনিসটা হতো আর কি, অনেক অনেক মুদ্রা দিয়ে। তখনকার মুদ্রার মূল্য কম ছিল, তো সেই মুদ্রা যদি মানে সেই মুদ্রাটা এখন যদি যায় টাকাতে, তো চার পাঁচ কোটি টাকাই অ্যাপ্রক্স হবে একদিন নাচার জন্য দিত। তখন তো মুদ্রার মূল্য কম ছিল তাই। তো চলুন এই যে আমবাগানের নিচ দিয়ে এখন আমবাগানের নিচ দিয়ে চলে এলাম ওই জলসা করে যেখানে নাচ গান হতো। এখানে যাবে তো? হুম, ওরা ওইদিকে গেল, এখানে মানে নাচ গান হতো আর কি। সেই জায়গাতে এখন আমরা দাঁড়িয়ে, নাচ গান হচ্ছে না, শুধু ছবি তোলা ছাড়া। আর এই চারিদিকে এই জায়গাটা চারিদিকে ঘেরা থাকতো, আর এর ভেতরে নাচ গান হতো।
তো এই যে সেই জায়গা, এখন সবাই ছবি তোলায় ব্যস্ত এখানে। তো চলুন এখন আমরা একটু বেরোই, বোধহয় ঘোরাঘুরিটা হয়ে গেল। এবার ওই যাওয়ার পথে সামনে দিয়ে একটা ছবি তুলে চলে যাব। তো এই যে সেই পুকুরের কাছে আরও একবার চলে এলাম। এই সেই পুকুর, কি বলেছিল এটা, চারিদিকে নামলে ঘাট নাকি রং বেরং।
হ্যাঁ,
ও তো এই যে, তো এই যে সেই পুকুরটা, ছটা ঘাট, যেদিক থেকে নামবে সেদিকেই ঘাট। তো এটার কিছু একটা বলছিল উনি, যতবারই বলেছে আমাদেরকে একটু তাড়াহুড়ো করে বলে দিয়েছে, মানে আমাদের মতন করে বলেনি একবারও। যাই হোক, তো এই যে রাজবাড়ির উল্টো দিকে আমরা এখন সবসময় এদিক দিয়েই ছবি তুলে সবাই, পুরোটা ভিউ মানে পুরোটা দেখার জন্য আর কি, চারিদিকটা আসার জন্য। আর এই যে সুন্দর করে জায়গা আছে, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে, তার জন্য একটু তাড়াতাড়ি যেতে বললো।
কাঠগোলার দিকে আরো যাওয়ার অনেক ছবি তুলে নিলাম আমিও একটা।
তো ওরা আগে চলে গেছে আর আমরা পেছনে পড়ে গেছি। তো চলুন এখন বোধহয় হাজারদুয়ারিতে যাওয়ার কিছু একটা হচ্ছে, আর নয়তো দেখি আর কোথায় যায়। তো চলুন, এই যাওয়ার পথে কি একটা বললো, চিড়িয়াখানা, এখানে শুধু পাখি।
যাওয়া যাক।
ও হো হো, কত সুন্দর সুন্দর মাছ। এই যে কি মাছ জানি না যদিও। তো এইখানে যতগুলো মাছ আছে আমি ঠিক নাম জানি না, পাখিগুলো এক কথা জানি আমি। শিং মাছের মতন খুব সুন্দর সুন্দর কিছু মাছ, জানি না যদিও কি নাম এদের, এটাও জানি না কি মাছ। যতগুলো মাছ দেখবো সবকটাই জানি না কি মাছ। এই একটা মাছ, এই যে বড় বড় দুটো পাখি, কি পাখি জানি না, ওই ওই একটা বসে রয়েছে। এ অপোজিটে রাজহাঁস, ও ওখানে আছে দেখাচ্ছি। এখানে একটা পাখি রয়েছে, এই যে। তো এখন ঘুমোতে ব্যস্ত, ওকে ডিস্টার্ব করবো না। এই যে অনেক রকমের পায়রা, সুন্দর সুন্দর ডিজাইনের। আর এই যে সুন্দর সুন্দর খরগোশ। তো ওইদিকে যাই, কারণ ঢুকবো না, ওরা বোধহয় বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছি না ওদেরকে। এই যে ঝর্ণায় কী আছে জানি না, সবাই ছবি তোলায় ব্যস্ত ঝর্ণাতে। চলুন এখন এদিক দিয়ে বেরিয়ে যাই, সবাই বেরিয়ে গেছে শুধু আমরা ছাড়া। এই একটা কি পাখি জানি না যদিও। আর এই পাখি তো দেখেছি বোধহয় আমরা গ্রামে, খুব খুব আওয়াজের গলায়। এই যে একটা খাচ্ছে, এই যে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। আর এই যে বাইরে এটা, এখানেও প্রচুর পরিমাণে মাছ আছে আর কি।
তো চলুন এখন কাঠগোলা থেকে বেরোচ্ছি। হাজারদুয়ারির ভিডিওটা দিলে বোধহয় অনেক বড় হয়ে যাবে, আরও কিছু ঘোরার জায়গা আছে, আর টাইমও হয়ে এসেছে। হাজারদুয়ারি চারটের আগে ঢোকা ঢুকতে পারবো না, চারটের আগে পরে গেলে আর ঢুকতে পারবো না। তো এখন ওখানে যাই, আর ওখানের ব্লগটা একটু আলাদা করে দিই, কারণ অনেক বড় হয়ে যাবে। তো তো চলুন আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।